শুক্রবারের বিশেষ বিশেষ আমলসমূহ জানতে চাই শুক্রবারের প্রথম আমল হলো ভোরে ঘুম থেকে আগে আগে ওঠা দ্বিতীয় আমল হলো ফজরের নামাজ জামাতের সাথে পুরুষরা আদায় করা কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আছে তিনি বলেছেন আফদালুস সালাওয়াতুস সালাতুল ফাজরি মাআল জামাআতি ইয়াউমাল জুমআ সবচেয়ে উত্তম নামাজ হলো যত নামাজ আছে মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হলো জুমার দিনে ফজরের নামাজ পুরুষরা জামাতের সাথে আদায় করা এটা হলো যত নামাজ আছে মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদার নামাজ এটার জন্য জুমার দিনের দ্বিতীয় আমল হলো ফজরের নামাজ জুমার দিন আপনার মহল্লার মসজিদে জামাতের সাথে পুরুষ আদায় করা মহাবন্ধা বাসায় আগে আগে আদায় করা তিন নম্বর আমল হলো জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল সেটা হলো জুমার দিনে জুমার নামাজ আদায় করা এটা হলো জুমার দিনের সবচেয়ে ইম্পর্ট্যান্ট আমল বাকিগুলা ফরজ না এটা হলো ফরজ এপরে আসুন চার নম্বর আমল হলো যে আমলটা সবচেয়ে বেশি করা উচিত জুমার দিনে সেটা হল দুরূদ পাঠ করা কারণ নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আখতিরু আলাইয়ামিন মিন আস-সালাত মিয়ামে জুমআতি ওয়া লাইলাতি জুমআহ তোমরা জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে এবং জুমার দিনে অর্থাৎ জুমার সারা দিন সূর্যদেবাক পর্যন্ত শুক্রবার এই পুরো সময় জন্য তোমরা বেশি বেশি দুরূদ পাঠ করো আমার প্রতি তাহলে জুমার দিনে বেশি আমল করতে হবে যেটা পরিমানে সেটা হলো কি দুরূদ প্রে নবীর সাল্লাল্লাহু আলাইহি প্রতি কয়টা আমল হলো চারটা এর পাশাপাশি আহ পাঁচ নম্বর আমল হলো জুমার দিনে আপনি গোসল করবেন পরিচ্ছন্ন হবেন সুন্দর করে এরপর আরেকটা আমল হলো আপনি উত্তম পোশাক পরিধান করবেন আরেকটা আমল হলো আপনি সুগন্ধি ব্যবহার করবেন করা জুমার দিন এটা উত্তম এবং আরেকটা আমল হলো জুমার দিন আগে আগে মসজিদে আসে এটা হলো সবচেয়ে ফজলতপূর্ণ আমল জুমার দিনের এটাতে সব সবচেয়ে বেশি জুমার দিন মসজিদে আগে আগে যে যত আগে আসে তার মর্যাদা আল্লাহ কাছে তত বেশি থাকে জমার দিন আরেকটা আমল হলো পায়ে হেঁটে জুমার নামাজে আসে যথাসম্ভব বাহন গাড়ি রিক্সা ব্যবহার না করা যদি দূরে যেতে হয় তাহলে গাড়ি পার করে ওখান থেকে পায়ে হেঁটে আসা আর জুমার দিন আরেকটা আমল হলো যে রাস্তায় আসছেন যাওয়ার সময় বিভিন্ন রাস্তায় যাবেন যেটা ঈদের সুন্নত মূলত আর আরেকটা আমল হলো সুরেখা হাফতে তেলাওয়াত করা জুমার দিন শুক্রবারে যদি কেউ সুরেখা হাফতে তেলাওয়াত করে এটা কেমন দিন তার জন্য নূরের আলোর ভূমিকায় অবতীর্ণ হবে

আয়াত দলিল আয়াতের দলিলে বলেন ফাতেহা পড়া যাবে না তাহলে এই আয়াত কি ইমাম শাহি রহমতুল্লা চোখে পড়ে পড়েনি যে ভাই প্রশ্ন করেছেন তাকে বিনয়ের সাথে বলতে চাই যে বিষয়গুলোকে এইভাবে বিশ্লেষণ করবার সুযোগ নেই একটা আয়াত একজন ইমাম স্বনামধন্য একজন ইমাম লক্ষ লক্ষ কোটি মানুষ কোটি কোটি মানুষ যাকে অনুসরণ করছেন এলেমের মহাসমুদ্র তার কাছে আয়াত চোখে পড়ে নাই এমনটি কোনো মুসলমানই মনে করার কোনো কারণ নাই তাহলে বিষয়টা কি যে আয়াত দিয়ে একটি থট একটি মাঝাবের ওলামারা দলিল দিচ্ছেন আরেক মাঝাবের ওলামা এখরাম সেটাকে দলিল গ্রহণ করছেন না কারণ কি এর উত্তর হলো যে বিষয়টা ব্যাখ্যার ব্যাখ্যা সংক্রান্ত বিষয় কারণ ইমাম আবু হানিফ রহমাউল্লাহ এবং তার অনুসারী অন্যান্য ওলামা একরাম যে আয়াত দিয়ে দলিল দিচ্ছেন এই আয়াতকে তারা যে অর্থে নিচ্ছেন এবং শাহি রহমাউল্লাহর কাছে ভিন্ন অর্থ ভিন্ন ব্যাখ্যা আছে একই কথার একাধিক ব্যাখ্যা একাধিক অর্থ থাকে এবং সেটার প্রেক্ষিতে মত ভিন্নতা তৈরি হয় এটা বোঝার জন্য সবচাইতে উত্তম হলো নবী করিম সাল্লাহ আলিয়া সাল্লাম যখন সাহাবিদেরকে একটি অভিযানে পাঠিয়েছেন এবং বলেছিলেন তোমরা যেই অভিযানে তোমাদের পাঠানো হচ্ছে যে গোত্রের কাছে পাঠানো হচ্ছে সেখানে গিয়ে তোমরা আসরের নামাজ পড়বে নবী সাদুল্লাহ সাল্লামের এই নির্দেশ সবাই শুনেছেন এবং সবাই সেটাকে মানার জন্য প্রস্তুত ছিলেন প্রতিমধ্যে যখন আসরের নামাজের অক্ত যায় যায় অবস্থা হয়ে যাচ্ছে তখন কিছু সাহাবি নামাজ পড়ে ফেললেন কারণ ফরজ নামাজ ওয়াক্ত চলে যাচ্ছে তাহলে হারাম হবে এই জন্য তারা পড়ে ফেলেছেন আর কিছু সাহাবি তারা পড়েন নাই তারা যথাস্থানে গিয়ে তারপরে আদায় করেছেন এখন প্রশ্ন হল এই সাহাবিদের কারোর কাছে কি নবীর নির্দেশ যায় নাই ব্যাপারটা এরকম না উবার কাছে নবীন নির্দেশ গেছে কিন্তু তারা দুই দল দুইটা আমল করেছেন কেন কারণ হলো একই নির্দেশকে বোঝার ক্ষেত্রে দুইটা দল ভিন্ন ভিন্ন বুঝ তাদের আছে লাহু ফাহমুন অতিয়াহ রাজ মুসলিম যেকোনো মুসলিম তাকে আল্লাহ তালা যে বিবেক তাকে আল্লাহ যে বুদ্ধি সেন্স দিয়েছেন সেটা দিয়ে তিনি বুঝেছেন এখন যে সমস্ত সাহাবীর আসর পড়েছেন তাদের যুক্তি ছিল যে বিশ্বাসনাম আমাদেরকে তাড়াতাড়ি যেতে বলেছেন যাতে আসর সেখানে গিয়ে পড়া যায় এর মানে এইটা না যে ওক্ত শেষ হয়ে গেলেও আমরা নামাজ পড়ব না তো এই জন্য নবীজির নির্দেশের মানে হলো তাড়াতাড়ি যাওয়া যেন আসর সেখানে যে পড়া যায় ওক্ত চলে গেলে আমাদেরকে নামাজ তো আগে পড়তেই হবে সেজন্য তারা নামাজ পড়ে ফেলেছেন আর যারা নামাজ ওই জায়গায় গিয়ে পড়েছেন ওক্ত শেষ হওয়ার পরে তাদের বক্তব্য ছিল নবী সাদ সাল্লাম আমাদেরকে বলেছেন সেখানে গিয়ে আসর পড়তে অতএব আমি সেখানে কি আসর পড়ব তার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহি আসে অতএব বক্ত আছে কি গেছে সেটা আমার দেখার দরকার না নির্দেশ মানাটাই আমার কর্তব্য আমি সেটা করেছি দুইটাই আপন জায়গায় সঠিক নবী সাদ সাল্লাম এই সংবাদ শোনার পর দুই মতের পর আমল করা কাউকেই তিনি ভৎসনা করেননি তার মানে উভয়টাকে তিনি অ্যাকসেপ্ট করেছেন তো এবং হাদিসের ক্ষেত্রে মোস্তাহিদ ইমামগণ যখন কোনো ইস্তেহাত গবেষণা করে কোনো আয়াত থেকে কোন হ্যারিস থেকে কোনো মাসকলা উদ্ঘাটন করেন বিভিন্ন মূলনীতির আলোকে তো সেটা একই আয়াত থেকে একাধিক ব্যাখ্যা একাধিক অর্থ একাধিক বিশ্লেষণ একাধিক মর্ম এটার ভিত্তিতে একাধিক মত সৃষ্টি হতে পারে এক্ষেত্রে আমরা জিনিসগুলোকে এত সহজে কনক্লুশন নিয়ে আসা এত সহজে যোগ বিয়োগ করে ফেলাটা এটা হলো আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে কিংবা আমরা পুরো বিষয়টাকে ভালো করে না বোঝার কারণে অতএব এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে সম্মানিত ইমামদের সম্পর্কে আমাদের কোনো অশ্রদ্ধা যেন না হয় সেটা কোনো ইমামের প্রতি না এমনকি কারোর মতের উপরে যদি আমরা আমল নাও করি তারপরেও আমরা তার মতকে শ্রদ্ধা করতে হবে কারণ তিনি তার এই মত প্রকাশ করতে গিয়ে যে ইস্তেহাত করেছেন এটা কারণে আল্লাহর কাছ থেকে তিনি সওয়াব পাবেন বিনিময় পাবেন তো আমি সমালোচনা করে গুণাগার হওয়ার সুযোগ কোথা থেকে থাকি